আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। 242 শূন্য পদে সরাসরি নিয়োগের কিন্তু একটা ছাড়পত্র কিন্তু পেয়ে গেছে অর্থ মন্ত্রণালয়। তার মানে বড় ধরনের একটা নিয়োগ আসতে আছে, কিন্তু আপনারা একটু খেয়াল করেন 242 শূন্য পদে এই যে অর্থ মন্ত্রণালয় খুব শীঘ্রই বড় ধরনের একটা নিয়োগ আসবে। আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব, কি পদে এত বড় ধরনের একটা নিয়োগ আসতেছে, সে কিভাবে ছাড়পত্র পেলো এবং কবে নাগাদ এই নিয়োগটা আসবে সেই বিষয়ে আলোচনা করব। অ্যান্ড চলমান যে সরকারি যে বিভিন্ন দপ্তরে প্রায় 20টা দপ্তরে নিয়োগ চলতেছে, সরাসরিভাবে আপনারা কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। তাই এই যে আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয়, এখানে দেখতে পাচ্ছেন কি বিষয় নিয়োগটা আসতেছে, একটু খেয়াল করেন আপনারা। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে স্মারক নাম্বার দেখতেছেন, তাদের অফিসিয়াল স্মারক নাম্বার এখানে দেখতে পাচ্ছেন। এখানে বিষয় হলো কর পরিদর্শক নন ক্যাডার দশম গ্রেডের পদে সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদে জনবল নিয়োগের জন্য ছাড়পত্র প্রদান করা হলো। মানে অলরেডি ছাড়পত্র দিয়ে দিছে, নিয়োগ কিন্তু চলে আসবে ভাই কিছুদিনের মধ্যে। মানে একটু বুঝতে পারছেন যে অলরেডি এটা কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড স্মারক নং এত মধ্যে অলরেডি ছাড়পত্র প্রদান করে দিয়েছে। খুব একটি ভালো একটা সংবাদ। তারপর তারা কি লিখছে আমরা একটু আলোচনা করি। উপযুক্ত বিষয় এবং সূত্র পরিপ্রেক্ষিতে, উপযুক্ত বিষয় ও সূত্রর পরিপ্রেক্ষিতে আয়কর, এই যে লেখা আছে দেখেন, আয়কর অনুবিভাগের কর পরিদর্শক নন ক্যাডার দশম গ্রেডের এর সরকারি যে কোঠার নিয়োগযোগ্য নিম্ন ছকে চতুর্থ নং কলম বর্ণিত 242টি শূন্য পদে জনবল নিয়োগের নিম্নবর্তী নির্দেশক্রমে ছাড়পত্র প্রদান করা হলো। মানে অলরেডি ছাড়পত্র প্রদান করে দিয়েছে। কি কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কর পরিদর্শক পদ দশম গ্রেড আর 16,000 টাকা থেকে, আপনি একটু খেয়াল করেন বেসিকটা দেখছেন ভাই, 16,000 টাকা থেকে 68,640 টাকা বেসিক। ছাড়পত্র প্রদত্ত সংখ্যা এখানে রয়েছে আপনার 269টি। এখানে দেখেন 10% কিন্তু সংরক্ষণযোগ্য যে ভাগ করে তারা রেখে দিছে। এখানে 26.3 অর্থাৎ 27টি কিন্তু সংরক্ষণ যোগ্য পদ তারা রেখে দিয়েছে, 27টি, মানে এখানে 10% তারা রেখে দিয়েছে। ছাড়পত্র প্রদত্ত সংখ্যা হলো এখানে একটু খেয়াল করেন 242টি। বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন আশা করি। খুব শীঘ্রই নিয়োগ আসবে। তার আগে বলে দিই, চলমান যে নিয়োগগুলো রয়েছে সেখানে যদি আপনারা ঘরে বসে নির্ঝামেলায় অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপরে যে WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সরকারি চাকরি চলমান অনেকগুলো নিয়োগ রয়েছে, সেইখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী সকল বিষয় আমি বলে দেবো। WhatsApp number আপনারা যোগাযোগ করতে পারেন এবং যে কোনো পরীক্ষার প্রস্তুতিমূলক সাজেশন নিতে হলে WhatsApp number যোগাযোগ করেন। এখানে কিন্তু সম্পূর্ণ বিষয় বলে দিয়েছে।
উল্লেখিত পদের পূরণের ক্ষেত্রে যদি আদালতের কোনো নিষেধাজ্ঞা থাকে বা কোনো রিট মামলা বিচারাধীন থাকে, কোনো মামলার রায় বাস্তবায়নের বিষয় অপেক্ষমান এবং পরীক্ষাধীন হতে আদালতের নির্দেশনা যথাযথ বাস্তবায়ন পূর্ব বিধি মোতাবেক শূন্য পদগুলো কার্যক্রম করবে। মানে এই পদগুলো যদি মামলা থাকে সেক্ষেত্রে আদালতের নির্দেশ অনুযায়ী কিন্তু কার্যক্রম পরিচালনা হবে। প্রাপ্ত প্রস্তাবে শূন্য পদের সংখ্যা কোনো গরমিল থাকার কারণে কোনো পদে অতিরিক্ত জনবল নিয়োগ পেলে সেক্ষেত্রে ভুল তথ্য প্রদানকারী দায়ী থাকবে। ছাড়পত্রের আদেশপ্রাপ্ত পর জারিকৃত ছাড়পত্র সত্যতা সম্পর্কে আবশ্যিকভাবে এ বিভাগের যোগাযোগ করে ওয়েবসাইটে সম্পূর্ণ নিশ্চিত হয়ে পদ পূরণ করতে হবে। ছাড়পত্রের সত্যতা সম্পর্কে নিশ্চিত না হয়ে পদ পূরণ করার ফলে কোনো জটিলতা সৃষ্টি হলে সেক্ষেত্রে বাস্তবায়ন পূরণকারী দায়ী থাকবে। অর্গানোগ্রাম ও পদের সংশ্লিষ্ট আদেশে বর্ণিত পদগুলো অনুযায়ী অনুমোদিত নিজস্ব নিয়োগ বিধি অনুসারে প্রতি গ্রেডের পদে বিপরীতে মঞ্জুরকৃত সরাসরি এবং নিয়োগযোগ্য পদ সংখ্যা ভিত্তিতে পদ পূরণ করতে হবে। এ ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ দায় থাকবে। স্মারক নং এত এত মোতাবেক নিয়োগ বিধি এবং নিয়োগ যোগ্যতার বিষয় জনপ্রশাসন মন্ত্রণালয় 27 সেপ্টেম্বর 2021 তারিখ স্মারক নং এত মোতাবেক আদেশ অনুযায়ী কিন্তু কার্যক্রম পরিচালনা করতে হবে। স্মারক নং এত এত অনুযায়ী করতে হবে। ছাড়পত্র পদগুলো পূরণ করার ক্ষেত্রে পরিচালিত নিয়োগ বিধি, শূন্য পদ পূরণ এবং সংশ্লিষ্ট বিষয় সরকারের অপরাধ জাতীয় বিধিবিধান মানতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য তথা পূরণের লক্ষ্যে ছাড়কৃত পদের পূরণে 10 দিনের মধ্যে নিম্ন ছকের তথ্য বিষয় পূরণ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। মোহাম্মদ জাকির হোসেন, সহকারী সচিব। দেখতে পাচ্ছেন, মানে খুব শীঘ্রই বড় ধরনের একটা নিয়োগ আসতেছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।